নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ সকালে আমার ছেলেকে টিফিনে করে দিচ্ছি আমি সবজি দিয়ে আর সুজি দিয়ে পোলাও। তো এখানে আমি সুজি আর কিশমিশটা ভেজে ভেজে রেখেছি, আর এখানে আমি গাজর, বিন কড়াই, মটরশুঁটি, আলু এগুলো দিয়ে ভাজা করছি। এগুলো ভেজে তারপর আমি এতে গরম মানে দারুচিনি, এলাচ এগুলো দিয়ে এটা ইয়ে করছি, ঘি দিয়েছি, দিয়ে ভাজছি। তারপরে এবার আমি ওতে সুজিটা দেবো, দিয়ে আর একটু মিষ্টি দেবো, দিয়ে না পরিমাণ মতো যে যেমন মিষ্টি খাবে তা সেরকমভাবে তৈরি করব। তা দেখতে থাকো। এবার আমি দিয়ে দেব সুজি আর কিশমিশটা, দিয়ে আমি নাড়তে থাকবো। একটু সামান্য পরিমাণ জল দেবো যাতে গায়ে লাগা লাগা হয়, নইলে শুকনো শুকনো হয়ে যাবে। তা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বলবে, আর একটু পাশে থাকো সকলে। হ্যাঁ, সকলেরই তো রয়েছে, সকলের মানে চ্যানেল এগিয়ে যাচ্ছে। আমরা কবে থেকে তৈরি, হয়তো তোমরা যেভাবে চাইবে সেভাবে দেবো, কিন্তু কেউ তো কমেন্টও করো না, দেখো না সেভাবে। যারা দেখো তারাও একটু কমেন্ট করো না। তাই আমার ঝাড়া ঝাড়া মতন হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো। ছেলের টিফিনে এরপর ভরে দেব। এরপর আমি ছেলের টিফিনে টা দিয়ে দেব। আমার তৈরি হয়ে গেছে। তারপর বন্ধুরা তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর একটু পাশে থাকবে। ঠিক আছে, রাখছি বন্ধুরা। ছেলের টিফিনটা রেডি করে এবার দিয়ে দিই।